এই পৃথিবীর সবচেয়ে স্মার্ট এবং বুদ্ধিমান প্রাণী হলো মানুষ, যা সবকিছু পাল্টে গেলেও খাদ্যাভ্যাস কোনোদিনও পাল্টে যাবে না। পৃথিবীতে মানুষ বেঁচেই আছে খাবারের জন্য, আর এই পৃথিবীতে এক মুঠো খাবারের জন্যই মানুষের রুচি রোজগার। তাই আজকে চলে এলাম এই পৃথিবীতে বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের খাদ্যের কিছু ধরন নিয়ে, কারণ আপনাদের আজ এমন কিছু খাবারের সাথে পরিচয় করাতে চলেছি যা দেখে আপনাদের আর নেক্সট মিলটি পর্যন্ত গ্রহণ করতে ইচ্ছেই করবে না। বিশ্বাস না হলে চলুন দেখে নেই আজকের এই ভিডিওটি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও এরকম অদ্ভুত অদ্ভুত ভিডিও দেখতে হলে। বুলফ্রগ, যা আমেরিকা ও সাউথ আফ্রিকা এবং ফ্রান্সে দেখা যায়। এই ব্যাঙটিকে এইসব জায়গার মানুষেরা নিজেদের খাবার হিসেবে খেয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, যে ব্যাঙকে দেখে আমাদের ঘেন্না চলে আসে মনে, সেই ব্যাঙকেই এরা নিজেদের খাবার হিসেবে খেয়ে ফেলে। আর সবচেয়ে সারপ্রাইজিং ব্যাপারটি হলো এই ব্যাঙগুলোর লেগ পিস অনেক ফেমাস। তাহলে আপনাদের বলে দেই, এই ব্যাঙগুলোর লেগ পিস খেতে কোনো প্রবলেম নেই যদি এই ব্যাঙগুলোর বড় সাইজ হয়ে থাকে। কিন্তু যদি ছোট হয়ে থাকে তাহলে আপনাদের জানিয়ে রাখা উচিত, ছোট সাইজের ব্যাঙগুলোর লেগ খেয়ে থাকলে প্রাণ পর্যন্ত যেতে পারে। যদি আপনার মনে হয়ে থাকে এরকম প্রাণঘাতী খাবার কেন মানুষ খায়, তাহলে উত্তরে এটাই হবে, এটা এমন দুনিয়া যেখানে যা খুশি হতে পারে। ব্লাড কামস, সি ফুড এমন একটি জিনিস যা অনেক মানুষই পছন্দ করে, বিশেষ করে চায়না, জাপান, কোরিয়ার মতো দেশে। আপনার যদি ব্লাড কামস খেতে ভালো লাগে তাহলে জানাই সাবধান, কারণ এই ব্লাড কামস একটি দেশে সবচেয়ে বেশি খাওয়া হয়। কারণ যেই দেশের মানুষ সবকিছুই খেয়ে ফেলতে পারে, সেই দেশে এই ব্লাড কামস কাঁচা খেয়ে ফেলা এমন কোনো ব্যাপারই নয়। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন দেশটির নাম আসলে চীন ছাড়া আর কিছুই হতে পারে না। চীনের সাংহাই শহরে সবচেয়ে বেশি খাওয়া হয় এই ব্লাড কামস। যদি আপনাদের বলি এই ব্লাড কামস কিভাবে রান্না করে খাওয়া হয় তাহলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে এই ব্লাড কামস শুধু গরম জলে সেদ্ধ করে খাওয়া হয়। তাহলে আপনারা বুঝেই নিন, চিনিরা এটাকে বলতে গেলে কাঁচাই খেয়ে নেয়। এই ব্লাড কামস খেয়ে অনেকেই হসপিটালে দ্বারস্থ হয়েছেন, তবুও চিনিরা এটাকে খেয়ে থাকবেই। অক্টোপাস। বন্ধুরা, আপনারা তো অক্টোপাসের নাম শুনেছেন নিশ্চয়ই, বিভিন্ন কার্টুন সিনেমাতে অক্টোপাস দেখেছেন। কিন্তু আপনারা কি জানেন অনেকেই এই অক্টোপাস খাবার শখ রাখেন? এই জন্য অনেক সময় অন the স্পটও মারা গেছেন অনেকেই। তবুও এরা এই অক্টোপাস খাওয়া ছেড়ে দেবেন না। মাঙ্কি হেড। চীন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া যেমন দেশে এমন কিছু খাওয়া হয় যা শুনলে আপনাদের মনে হবে চার দিন খাবারই খাবো না। কেন কি এটা আর কিছু না, এটা হলো বাঁদরের মাথা, তাও কাঁচা এবং জীবিত। কিছু এরকম রেস্টুরেন্টও আছে যেখানে বাঁদরটাকে মেরে দিয়ে সোজা থালাতে সার্ভ করে দেওয়া হয়, আর সেখানকার মানুষ পছন্দ করে খেয়েও নেয়, কারণ বাঁদরের মাথা খাওয়া নাকি বহু যুগ থেকেই এক প্রথা হিসেবে খেয়ে আসছেন তারা।
যে বাদরই নাকি আমাদের পূর্বপুরুষ, সেই বাদরকে মেরে এরা খেয়ে ফেলে। এই বাদরের মাথা কিন্তু খাবার জন্য এরা অসুস্থ হতে পারে জেনেও এরা এসব খেয়েই থাকেন, কিন্তু এতে তাদের কিছুই যায় আসে না। এরা তো শুধু রোগ ছড়াতেই পারে। হাকরাল। যদি আয়ারল্যান্ডের কথা বলা হয় তাহলে সেখানকার মানুষ যা খায় আমরা সাধারণ মানুষ সেই ব্যাপারে ভাবতেই পারি না, কারণ এখানকার প্রিয় খাবার হলো হাকরাল। এই খাবারটি তৈরি করা হয় শার্ক ফিশ থেকে, যা একদম আলাদা প্রসেসে তৈরি করা হয়। প্রথমে একটি শার্ককে ধরে নিয়ে টুকরো টুকরো করে কাটা হয়। এরপর সাত দিন ধরে এই টুকরোগুলোকে মাটির নিচে রাখা হয়। তারপর ফার্মেন্টেশনের জন্য চার থেকে পাঁচ মাসের জন্য এইভাবেই ছেড়ে দেওয়া হয়। আর এই সময় এই টুকরোগুলোর মধ্যে অ্যামোনিয়া জমতে শুরু করে। আর বলা হয় চার থেকে পাঁচ মাস পর যখন এগুলো খাওয়ার জন্য নামানো হয় তখন এর গন্ধে এর সামনেই যেতে পারে না কেউ। এখন আপনারাই ভাবুন, এত বাজে গন্ধযুক্ত জিনিস দিয়ে খাবার বানালেও সেখানকার মানুষ কিভাবে সেই খাবার খেয়ে থাকেন। বাফার ফিশ। আপনারা কি এই বাফার ফিশ সম্পর্কে কখনো কিছু শুনেছেন? কারণ এটা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছের মধ্যে একটি। কিন্তু জাপানের মানুষ এই মাছটিকে খেতে এত পছন্দ করে, কেউ কেউ তো রেস্টুরেন্টে টাকা খরচ করে এই মাছ খেতে যায়। এখন আপনারাই এই মাছের বিষের পরিমাণটা একবার ভাবুন, কারণ এই মাছ কাটার জন্য স্পেশাল ট্রেনিং প্রাপ্ত শেফের দরকার পড়ে, যিনি বাফার ফিশ সম্পর্কে ভালো জানেন যে এটা কিভাবে বানানো যায়। কোনো সাধারণ মানুষ যদি এই মাছটি কেটে আপনাকে সার্ভ করেন তাহলে আপনার প্রাণ বেশিক্ষণ আর আপনার মধ্যে থাকবেন না। আর গভর্নমেন্ট সার্টিফাইড এই শেফ একমাত্র এই মাছ কাটার এবং সার্ভ করার অনুমতি পান। একটি বাফার ফিশে এত পরিমাণ বিষ পাওয়া যায় যা অনায়াসে তিরিশ জনকে মেরে ফেলতে পারে। কাসু মার্জো চিজ। চিজের নাম শুনলেই ছোট থেকে বড় সবারই মুখে জল চলে আসে, কিন্তু এখন আপনাদের এমন একটি চিজের প্রসেসিং এর কথা বলবো যা শুনলে আপনাদের আর চিজ খাবার ইচ্ছেই থাকবে না। কারণ এখন আমরা বলতে চলেছি ইউরোপের কাসু মার্জো চিজের কথা, যাকে পৃথিবীর সবচেয়ে ডেঞ্জার মিল্ক প্রোডাক্ট বলা হয়। কারণ এই চিজ তৈরি করা হয় ভেড়ার দুধ দিয়ে, যা বানানোর জন্য ভেড়ার দুধগুলিকে কিছুদিন এমনই ফেলে রাখা হয় যাতে বিভিন্ন রকমের কীটপতঙ্গ, মাছি এসব এসে দুধের মধ্যে ডিম পাড়তে পারে। এরপর এগুলোকে একটি অন্ধকার ঘরের মধ্যে, যেখানে কোনো রকম সূর্যের আলো প্রবেশ করতে পারে না, এমন ঘরে তিন থেকে চার মাসের জন্য ফেলে রাখা হয়। এই কয়েক মাস এর মধ্যে বিভিন্ন কীট পতঙ্গ মাছি এসে বাসা বেঁধে ফেলবে। তারপর যখন কেউ এই চিজ খেতে যায় তখন তাকে এটা দেখে খেতে হয় চিজের সাথে তারা ওসব পোকামাকড়ও খেয়ে ফেললো না তো। আক্কি, আপনাদের জানিয়ে রাখি এই আক্কি ওয়েস্ট ইন্ডিজের একটি বিষাক্ত ফল, যা খেয়ে অনেকেই প্রাণ হারিয়েছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই ফল খেলে আপনি প্রাণ হারাবেন। এই আক্কি ফল যদি না পাকিয়ে কাঁচা অবস্থায় খাওয়া হয় তাহলে আপনি অবশ্যই প্রাণ হারাবেন। এর মধ্যে টক্সিক এলিমেন্ট এত বেশি পরিমাণে রয়েছে যা মানুষের শরীরের জন্য ক্ষতিকর।
এই জন্যই এই ফল কাঁচা খেয়ে ফেললে এক ঘন্টার মধ্যে হসপিটাল না পৌঁছলে আপনার জীবন নিয়ে টানাটানি পড়তে পারে। তাহলে বন্ধুরা, আপনারা যদি এরকম বিচিত্র বিচিত্র ধরনের খাবারের কথা জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে এসে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন।